ভাই না, শান্ত যেহেতু মাইশারে পছন্দ করে, মাইশা যেহেতু শান্তরে পাত্তা দিতেছে না, এখন তো শান্তর বন্ধু আমরা না, আমরা গাঙ্গরে কিছু করুন লাগবো, বুঝছো?
সবাই না ঠিক কইছস, বিকালে আমরা এটা বাবু নে।
ঠিক আছে চলো বাড়ি যাই।
বাবা ইস
সাব্বির,
ইস শালা রে, ইস
ইস বস, আপনার কিছু হয় নাই তো?
ওই শালা স্ট্যান্ড কর।
কম না।
হ্যাঁ তোমার গাড়ি ঠিক আছে? ইস এই ফকির নেব
ইস রে, মাথা তো পুরো ফাইটা গেছে ভাই, এটা আপনি কি করলেন ভাই?
ওই ছোট লোকের বাচ্চা, রাস্তা কি তোর বাপের? দেখে শুনে চলতে পারিস না ছোট লোকের বাচ্চা, যা।
ভাই আমরা তো ঠিক মতন হাইটাইছিলাম, আপনি তো বাধাই দিছেন।
চুপ ছোট লোকের বাচ্চা, মুখে মুখে কথা বলিস, সাহস বেশি হয়ে গেছে না?
ভাই দেখেন, আপনি তো বাধা দিছেন ওরে ভাই, ওর মাথা ফাইটা গেছে, রক্ত বাড়িতেছে ভাই। আশেপাশে তো কোনো গাড়ি দেখতেছে না ভাই, আপনার গাড়ি দিয়ে নিয়ে চলেন ওরে হাসপাতাল ভাই, প্লিজ।
কি বললি ছোট লোকের বাচ্চা? তোদেরকে আমার গাড়িতে নিয়ে যাবো, দূরে গিয়ে মর।
আরে উঠ উঠ উঠ।
আরে কি হইছে ওর?
ভাই আমরা দুজন স্কুল থেকে হাইটে আইতেছিলাম, তারপরে চেয়ারম্যানের পোলা আমগোর উপরে গাড়ি তুলে দিছে ভাই, ও পইরা ওর মাথা ফাটে গেছে ভাই। আমরা তারপরে অনেক রিকোয়েস্ট করছি ভাই, এখন তো গাড়ি ঘোড়া নাই, আমগরে হাসপাতালে নিয়ে যান একটু। তো উনি কি করছে, উনি আমগরে ধাক্কা মারা ফালাই দিছে ভাই।
গাড়িটা ভাঙ গেছে বাধা দেয়।
বস, আপনার কিছু হয় নাই তো?
হ্যাঁ দেখ গাড়ি ঠিক আছে নাকি, দেখ গাড়িটা ভেঙে গেছে,
আচ্ছা তোমরা দাঁড়াও, আমি দেখতেছি।
গাড়িটা দেখছে ভাঙছে নাকি? এটা শালার দেখ তো গাড়িটা ভাঙছে নাকি?
বস, কিছু হয় নাই।
এই যে ভাই,
কেন রে তুই, কি সমস্যা?
ভাই আমি যেই হই না কেন সেটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে আপনি একটু আগে একটা অ্যাক্সিডেন্ট করছিলেন। দুজন ছাত্র মানুষ, একজন তো মাথা ফাইটা রক্ত বাড়াইতেছে অনেক, তাকে ইমিডিয়েটলি হাসপাতালে নেওয়া দরকার ভাই। আপনার গাড়িটা দিয়ে একটু তাড়াতাড়ি হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করেন।
কি বললি গাড়ি দিব মানে? আমার গাড়িতে কোনো ফকির বলা উঠতে পারবো না, বাঁচলে বাঁচুক মরলে মরুক, যা বাপ। চল হয় ধর।
ওই!
বস, গাড়ি তো নিয়ে গেল।
আচ্ছা গাড়ি নিয়ে যাক, আমি দেখতাছি। ওই নিবেতন যাবো কই, খারো। হ্যালো ওসি সাহেব, আমি আমার লগে ওয়ানি দেওয়ার পাই ইমার্জেন্সি, তাড়াতাড়ি আইন, কাজ আছে আইন।
দাঁড়ান, আপনারা কোথায় যাচ্ছেন?
কি ব্যাপার, আপনারা এভাবে রাস্তা আটকায় দাঁড়ায় আছেন কেন?
আমরা জানি আপনারা আসবেন, তাই আমরা রাস্তা আটকিয়ে দাঁড়িয়ে আছি।
মানে আমরা আসবো আপনারা জানেন কিভাবে?
আমরা সত্যিটা জানি তাই।
আপনারা ভুল করতেছেন, পুলিশ সবসময় ন্যায়ের পক্ষেই থাকে।
পুলিশ এখন ন্যায়ের পক্ষে নাই, অন্যায়ের পক্ষে দাঁড়িয়ে আছে। কি বলেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে ঠিক বুঝলাম না।
মানেটা আমি বলতেছি, গ্রামে অসহায় মানুষরা ন্যায় বিচার পাচ্ছে না, আর আপনি আছেন অন্যায়ের পক্ষে। হায় রে মানবতা! কিছুক্ষণ আগে দুজন ছাত্র স্কুল থেকে আসছিল স্বাধীনভাবে, কিন্তু পরাধীনভাবে তারা গাড়ি চালাচ্ছিল মাতাল হয়ে। গাড়ি কন্ট্রোল করতে না পেরে তাদের উপরে তুলে দেয়। একটা ছেলে গুরুতর আহত হয়ে মাথা ফেটে যায়, রক্ত বেরোয় অনেক। ওনাকে রিকোয়েস্ট করা হয়েছিল দ্রুত হাসপাতালে নেওয়ার জন্য, কিন্তু তিনি না নিয়ে ধাক্কা দিয়ে ফালাই দিছে। আর আমি তার প্রতিবাদ করেছি। এটা কেমন অন্যায় হয়ে গেছে? তাহলে আমার গ্রেপ্তার করেন।
আপনারা যদি ওনাকে গ্রেপ্তার করেন তাহলে আমাদের সবারকে গ্রেপ্তার করতে হবে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনাদের কথা যদি সত্যি হয় তাহলে আমি এদেরকে গ্রেফতার করলাম। এই ধরো ওদেরকে।
স্যার আমার মাফ করে দেন, আমি আর কোনোদিন করতাম না স্যার।
এই মিয়া, আপনি মিছা কথা জায়গায় আনছেন, আসেন মিয়া।
স্যার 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 মাফ করে দেন স্যার।
ভাইরা শোনেন, আমাদের সব সময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে।
আমরা অন্যায়ের কাছে কখনো মাথা নত করব না, আমরা সবাই মিলেমিশে অন্যায়ের প্রতিবাদ করব।
কি বলেন আপনারা?
ঠিক আছে।